আসসালামু আলাইকুম, Runa Shoes স্টোর থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের কিছু আপডেট এবং লেটেস্ট কিছু প্রোডাক্ট চলে এসেছে। সেটা হচ্ছে Apolo কোম্পানির পিউ পিউ স্যান্ডেল। এটা অ্যাডজাস্ট, এটা তো কোনো পেস্টিং ব্যবহার করা নাই, এটা একবার অ্যাডজাস্ট সেলাই ঢালাই, পলি পিউ পলিমার দিয়ে তৈরি। এটা এটা দীর্ঘস্থায়ী এবং টিকসই মজবুত লেডিস স্যান্ডেল। আর ডিজাইনটা হচ্ছে একবারেই আপডেট ডিজাইন, ব্ল্যাকের মাঝে পাথরের কাজ করা, জাস্ট ওয়াও, খুবই চমৎকার স্যান্ডেলটার ডিজাইনটা ফুটেছে, খুবই সুন্দর। এটা পরলে খুবই সুন্দর লুক আসবে। তো এটার আরও কিছু নতুন নতুন ডিজাইন আসছে, এই ডিজাইনগুলো এই কোম্পানির সবগুলাই নতুন ডিজাইন। এটাও চেনের মধ্যে চাইনিজ আপার দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করছে। এটাও পিউ পিউ স্যান্ডেল, এটাও লেডিসের ডিজাইনটা খুব চমৎকার, চেনের মাঝে স্টোনের কাজ করা। আরও কিছু বেশ কিছু ডিজাইন রয়েছে, এগুলো আমি দেখাই। এটাও এক ডিজাইন, এটার ব্ল্যাকের মাঝে স্টোন দেওয়া, ব্ল্যাক স্টোন, খুব দারুণ লাগছে। বর্তমান ব্ল্যাক স্টোনের মালগুলা খুব মার্কেট পেয়েছে বর্তমানে। এটার আরও একটি কালার রয়েছে, আরও একটি কালার রয়েছে, এটাও দারুণ একটি কালার, হোয়াইট স্টোন দেওয়া, এটাও পিউ, খুব সুন্দর চমৎকার। আরও কিছু বেশ ডিজাইন রয়েছে ব্ল্যাকের মাঝে, ব্ল্যাক স্টোনের কাজ করা আছে এগুলা চমৎকারভাবে, পিউ স্যান্ডেল। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে প্রত্যেকটা জেলা, উপজেলা, থানা পর্যায়ে আমরা wholesale করে থাকি। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকি। তো আপনি চাইলে অর্ডার করতে পারেন। এবং আরেকটি বিষয় হচ্ছে, মাল হাতে পেয়ে আপনি মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে। বিষয়টি হচ্ছে এরকম যে আমাদের কুরিয়ারের মাধ্যমে আমরা কন্ডিশনে প্রোডাক্ট পাঠাই। আপনি পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্টটা পাঠাই দিব আমরা ইনশাল্লাহ। আপনার ব্রাঞ্চে যখন পৌঁছাবে মালটা দেখে শুনে তারপরে আপনি বদবাকি টাকা কুরিয়ারের মাধ্যমে পেমেন্ট করে দেবেন। তো এই সুযোগটা থাকছে আপনাদের জন্য। তো যাদের প্রয়োজন পাইকারি লাগবে তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এবং আমরা খুব চিপ রেটে আমরা প্রোডাক্ট সেল করি, খুব সীমিত লাভে। তো যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও কিছু বেশ কিছু ডিজাইন রয়েছে, সেইগুলো দেখানোর চেষ্টা করছি। এটাও আরেকটি কালার, টু পার্টের টু পার্টের আরেকটি কালার, খুবই স্বল্প প্রাইজের মাল এগুলা, দেখতে অনেক সুন্দর চমৎকার। এটা আরেকটি ডিজাইন, এটা বর্তমান মার্কেটে হিট ডিজাইন, খুবই চমৎকার। এছাড়া অন্যান্য কোম্পানির প্রোডাক্টও আমরা সেল করি, আমি দেখানোর চেষ্টা করি। এগুলো কিন্তু বিভিন্ন কোম্পানির ডিজাইন আছে, walkaroo আছে, নিড আছে, এক্সেল আছে, গ্যালাক্সি আছে, cozy আছে, ড্রাগন আছে, বালাকা আছে। তো যাদের প্রোডাক্ট লাগবে, হিউজ প্রোডাক্ট রয়েছে, যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে প্রোডাক্ট সার্ভ করে থাকি। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।